তারল্য সংকটে থাকা পাঁচটি ব্যাংককে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের মাধ্যমে গ্রাহকদের আমানতের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করেছে সরকার। যেহেতু ব্যাংকটি এখন সরাসরি সরকারি তদারকিতে পরিচালিত হবে, তাই গ্রাহকদের অর্থ আটকে থাকার কোনো ভয় নেই এবং খুব দ্রুতই তারা তাদের জমানো টাকা স্বাভাবিক প্রক্রিয়ায় তুলতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর আশ্বাস দিয়েছেন যে এই একীভূতকরণের মূল লক্ষ্যই হল গ্রাহকদের স্বার্থ রক্ষা করা এবং ব্যাংকিং খাতে সুশাসন ফিরিয়ে আনা। নতুন ব্যাংকটির চেয়ারম্যান হিসেবে একজন সরকারি সচিবকে নিয়োগ দেওয়ার মাধ্যমে রাষ্ট্র নিজেই এই প্রতিষ্ঠানের এবং গ্রাহকদের টাকার দায়ভার গ্রহণ করেছে, যা দেউলিয়া হওয়ার ঝুঁকি পুরোপুরি দূর করে। তাই গুজব বা আতঙ্কে কান না দিয়ে গ্রাহকদের নিশ্চিন্ত থাকার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ আপনাদের কষ্টার্জিত অর্থ এখন আগের চেয়েও বেশি সুরক্ষিত এবং সরকারের অভিভাবক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সাফ জানিয়ে দিলেন, পাঁচটি ব্যাংক একীভূত করা ছাড়া আমাদের কোনো বিকল্প ছিল না। কিন্তু কেন? কি এমন হলো যে রাতারাতি এই বিশাল সিদ্ধান্ত নিতে হলো? আর এই পাঁচটি ব্যাংক মিলে যে নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক বা কম্বাইন্ড ইসলামিক ব্যাংক তৈরি হলো, তাতে গ্রাহকদের আমানতের কি হবে? আপনার জমানো টাকা কি সুরক্ষিত? আজকের ভিডিওতে আমরা জানাবো এই ঐতিহাসিক একীভূতকরণের আদ্যোপান্ত, জানাবো গত ১৬ নভেম্বরের সেই রুদ্ধদ্বার বৈঠকের কথা, গভর্নরের বিস্ফোরক মন্তব্য এবং দেশের অর্থনীতিতে এর সুদূর প্রসারী প্রভাব নিয়ে বিস্তারিত বিশ্লেষণ। পুরো ঘটনাটি বুঝতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ঘটনার সূত্রপাত রোববার ১৬ নভেম্বর। স্থান রাজধানীর একটি অভিজাত হোটেল। উপলক্ষ বাংলাদেশ ইসলামিক ফাইন্যান্স সামিট। দেশের অর্থনীতির রথী মহারথীরা সেখানে উপস্থিত। সবার নজর তখন পোডিয়ামে থাকা বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের দিকে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গভর্নর মহোদয় সরাসরি বললেন, আর্থিকভাবে দুর্বল হয়ে পড়া পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করা বা মার্জ করা ছাড়া কেন্দ্রীয় ব্যাংকের হাতে আর কোনো পথ খোলা ছিল না। তিনি স্পষ্ট করেন, ব্যাংকিং খাতকে যদি বাঁচাতে হয়, যদি একে শক্তিশালী করতে হয়, তবে স্বচ্ছতার কোনো বিকল্প নেই। গভর্নর বলেন, বিনিয়োগকারী, আমানতকারী বা ডিপোজিটর এবং ব্যাংক কর্মকর্তা, এই তিন পক্ষের সম্মিলিত অংশগ্রহণ ছাড়া ব্যাংকিং খাতকে টেনে তোলা সম্ভব নয়। তিনি আরও যোগ করেন, আমাদের প্রত্যাশা, সুশাসন নিশ্চিত করা গেলে এই একীভূতকরণ প্রক্রিয়া থেকে আমাদের অর্থনীতির জন্য ভালো কিছুই বেরিয়ে আসবে। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক মনে করছে, আলাদাভাবে এই পাঁচটি ব্যাংককে বাঁচিয়ে রাখা প্রায় অসম্ভব ছিল, তাই তাদের এক ছাতার নিচে আনা হয়েছে। কিন্তু এই ঘোষণা কি হুট করে এলো? একদমই না। চলুন একটু পেছনের ঘটনা প্রবাহে নজর দিই। গত ৫ নভেম্বর, দিনটি ছিল মঙ্গলবার, বাংলাদেশ ব্যাংক একটি বড়সড় পদক্ষেপ নেয়। আর্থিকভাবে অত্যন্ত নাজুক অবস্থায় থাকা এই পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংককে অকার্যকর ঘোষণা করা হয়। ব্যাংকগুলো হলো Exim bank, social Islamic bank, first security Islamic bank, union bank এবং গ্লোবাল ইসলামিক ব্যাংক। ৫ নভেম্বরই এসব ব্যাংকের নিয়ন্ত্রণ নেয় কেন্দ্রীয় ব্যাংক এবং সেখানে প্রশাসক বা অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ দেওয়া হয়।
এর ঠিক ৪ দিন পর ৯ নভেম্বর বাংলাদেশ ব্যাংকের বোর্ডরুমে এক বিশেষ অনলাইন সভা অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন স্বয়ং গভর্নর ড আহসান এইচ মনসুর। সেই সভাতেই নেওয়া হয় চূড়ান্ত সিদ্ধান্ত। সেই সভায় এই পাঁচটি দুর্বল ব্যাংককে একীভূত করে পরিচালনার জন্য একটি নতুন সত্তাকে লাইসেন্স দেওয়া হয়। নতুন এই ব্যাংকটির নাম দেওয়া হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক এবং এটি হবে সম্পূর্ণ শরিয়া ভিত্তিক একটি রাষ্ট্রায়ত্ত বা সরকারি নিয়ন্ত্রণাধীন একটি ব্যাংক। অর্থাৎ এতদিন যারা বেসরকারি মালিকানায় ছিল, তারা এখন সরকারি তদারকিতে একটি বড় প্রতিষ্ঠানের রূপ নিল। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল এই নতুন ব্যাংকটির পরিচালনা পর্ষদ নিয়ে। সাধারণত বেসরকারি ব্যাংক একীভূত হলে অন্য কোনো বেসরকারি ব্যাংকের সাথে হয়, কিন্তু এখানে সরকার সরাসরি হস্তক্ষেপ করেছে। গত ৯ নভেম্বরের সেই বোর্ড সভায় সিদ্ধান্ত অনুযায়ী এই নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মুবারককে। একজন সরকারি সচিবকে চেয়ারম্যান করার মাধ্যমে সরকার এই বার্তা দিতে চাইছে যে এই ব্যাংকের দায়ভার এখন রাষ্ট্রেরও বর্তায়। এটি গ্রাহকদের আস্থা ফিরিয়ে আনার জন্য একটি বড় কৌশল হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা। প্রশ্ন হলো, এই বিশাল প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট কিভাবে কাজ করবে? পাঁচটি ভিন্ন ভিন্ন ব্যাংকের সংস্কৃতি, হাজার হাজার কর্মী এবং লক্ষ কোটি টাকার হিসাব সব কি এক সুতোয় গাঁথা সম্ভব? এখন প্রশ্ন হলো, কেন এই পাঁচটি ব্যাংকই বেছে নেওয়া হলো? উত্তরটা লুকিয়ে আছে তাদের ব্যালেন্স শিটে। গত কয়েক বছর ধরেই ব্যাংকগুলো তারল্য সংকটে ভুগছিল। বড় বড় ঋণ কেলেঙ্কারি, বেনামি ঋণ বিতরণ এবং সুশাসনের চরম অভাবে ব্যাংকগুলোর ভিত্তি নড়বড়ে হয়ে গিয়েছিল। গভর্নর ড মনসুর তার বক্তব্যে স্বচ্ছতার ওপর জোর দিয়েছেন। তিনি বুঝাতে চেয়েছেন, এতদিন এই ব্যাংকগুলোতে স্বচ্ছতার অভাব ছিল। গ্রাহকরা যখন চেক নিয়ে ব্যাংকে গিয়ে টাকা পাচ্ছিলেন না, তখন কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপ ছাড়া উপায় ছিল না। অকার্যকর ঘোষণা করার অর্থ হল এই ব্যাংকগুলো স্বাধীনভাবে তাদের কার্যক্রম চালাতে অক্ষম হয়ে পড়েছিল। তাদেরকে একীভূত করার মাধ্যমে মূলত তাদের লাইফ সাপোর্ট থেকে বের করে এনে নতুন জীবন দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনারা যারা এই পাঁচটি ব্যাংকের গ্রাহক, তাদের মনে এখন একটাই প্রশ্ন, আমার জমানো টাকার কি হবে? আমার ডিপিএস বা এফডিআর কি মার খাবে? বিশেষজ্ঞরা বলছেন, ভয়ের কিছু নেই, বরং এই একীভূতকরণ গ্রাহকদের জন্য শাপে বর হতে পারে। যেহেতু এটি এখন সম্মিলিত ইসলামী ব্যাংক নামে একটি রাষ্ট্রায়ত্ত বা সরকারি নিয়ন্ত্রণাধীন ব্যাংকে পরিণত হয়েছে, তাই আপনার আমানতের সুরক্ষা আগের চেয়ে বেড়েছে। বেসরকারি মালিকানায় থাকলে ব্যাংক দেউলিয়া হওয়ার ঝুঁকি ছিল, কিন্তু এখন সরকারের অভিভাবক। আর কর্মীদের কি হবে? সাধারণত একীভূতকরণের পর কিছু ছাঁটাইয়ের আশঙ্কা থাকে। তবে যেহেতু পাঁচটি ব্যাংকের বিশাল নেটওয়ার্ক, তাই নতুন ব্যাংকটি এই বিশাল জনবলকে কিভাবে কাজে লাগায় সেটাই এখন দেখার বিষয়। গভর্নর তার বক্তব্যে কর্মকর্তাদের অংশগ্রহণের কথা উল্লেখ করেছেন, যা ইঙ্গিত দেয় যে কর্মীদের সাথে নিয়েই এগোতে চায় কেন্দ্রীয় ব্যাংক। পরিশেষে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের কথা দিয়েই শেষ করতে চাই। তিনি বলেছেন, সুশাসন নিশ্চিত হলে এই প্রক্রিয়া থেকে অর্থনীতির জন্য ভালো কিছুই হবে। বিশ্বের বিভিন্ন দেশে ব্যাংক একীভূতকরণ বা মার্জার একটা সাধারণ প্রক্রিয়া। এটি দুর্বল ব্যাংককে সবল করে। বাংলাদেশে এই মডেলে সম্মিলিত ইসলামী ব্যাংক কতটা সফল হয় তা সময় বলে দেবে। তবে আপাতত এটি নিশ্চিত যে ব্যাংকিং খাতে বড় ধরনের ধস ঠেকাতে এটিই ছিল সময়ের সেরা সাহসী সিদ্ধান্ত। প্রিয় দর্শক, এই পাঁচটি ব্যাংকের একীভূতকরণ এবং নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠন নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন এতে গ্রাহকদের আস্থা ফিরবে? কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। অর্থনীতির সব লেটেস্ট update সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।